হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পারছেন এটা হচ্ছে পেঁয়াজ গাছ। তো বন্ধুরা, হয়তো আপনারা এই পেঁয়াজগুলো রান্নার কাজে কিংবা আপনারা অনেক ধরনের কাজে ব্যবহার করেন এই পেঁয়াজগুলো। তো বন্ধুরা, এই পেঁয়াজগুলো আপনারা কিভাবে আপনাদের কাজে আপনারা এই পেঁয়াজগুলো কিভাবে আপনারা আপনাদের বাড়ির পাশে চাষ করবেন তার সহজ উপায় আজকে বলে দেব। তো বন্ধুরা, এই পেঁয়াজগুলো চাষ করার জন্য আপনাদের কখনো খুব একটা টাকা খরচ হবে না। তো বন্ধুরা, এই পেঁয়াজগুলোর এই যে ডাটাগুলো দেখতেছেন, তো বন্ধুরা এইগুলো পেঁয়াজ হিসেবে আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা, সেখানে আপনারা পেঁয়াজ হিসেবে কিন্তু এই ডাটাগুলো খেতে পারবেন এবং এই ডাটাগুলো খেলে কিন্তু প্রচুর পরিমাণের কার্যকারিতা পাবেন, কারণ এই গাছগুলো কিন্তু রান্নার কাজে ব্যবহার করা হয় এবং এটা রান্নার কিন্তু অনেকটাই গুণগান স্বাদ বাড়ায়। তো বন্ধুরা, পেঁয়াজ যদি আপনারা না দিতে রান্নার কাজে যদি না ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের রান্নার কাজ কিন্তু খুবই শূন্যতা থেকে যাবে। তো বন্ধুরা, আপনারা চাইলেই কিন্তু এইগুলো পেঁয়াজগুলো কিন্তু চাইলেই চাষ করতে পারেন। এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটি ফলন। তো বন্ধুরা, এই পেঁয়াজ গাছগুলো আপনারা আপনাদের বাড়ির পাশে চাষ করবেন, খুব চাষ করে নেবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।